নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। ধ্যান করার এবং আপনার চিন্তাভাবনা অন্বেষণ করার জন্য সময় নিন। আপনার অধ্যবসায় এবং কৌশলগত পদ্ধতি শেষ পর্যন্ত সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার কর্মজীবন উন্নতি দেখাবে এবং স্বীকৃতি আপনার দিকে আসবে। আপনার সক্রিয় পদ্ধতি নতুন কর্মজীবনের সুযোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে আপনার কাজ জীবন ভারসাম্যের উপর মনোযোগ দেওয়া এবং নিজের উপর অতিরিক্ত কাজ না চাপানোর কথা বিবেচনা করুন। আপনি সোনার বিনিয়োগগুলি বিক্রি করার একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নেবেন যখন দাম তাদের শিখরে পৌঁছাবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক সঙ্গতিপূর্ণ হবে এবং পারস্পরিক শ্রদ্ধার অনুভূতি থাকবে। হঠাৎ করে প্রিয়জনদের সঙ্গে আলোচনায় মিলিত আগ্রহ প্রকাশ পেতে পারে, যা বন্ধনকে দৃঢ় করে। আপনার সঙ্গীর সাথে একটি ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে শীঘ্রই সমাধান হবে।
পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে সম্ভবত ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিকে সতর্ক থাকুন। বন্ধুত্বগুলি আপনাকে আরাম এবং মাটিতে টেনে রাখবে। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং আত্মযত্নের জন্য সময় দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং নিষ্ঠা প্রয়োজন। এই দুই দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিরাপদ থাকার উপর মনোযোগ দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করবে। একাডেমিক উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে সেই স্বীকৃতি এনে দেবে যা আপনি প্রাপ্য। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। আপনার অধ্যবসায় এবং কৌশলগত পদ্ধতি সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পেশাদার অবদানের জন্য একটি মর্যাদাপূর্ণ পুরস্কার পাবেন। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। এই দিনগুলিতে চাপ এড়ানোর জন্য আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে ভারসাম্যপূর্ণ করার উপর মনোযোগ দিন। এটি একটি অনুকূল সময় আপনার আর্থিক নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার জন্য। সম্পর্কগুলি আপনি আবেগিকভাবে সংযুক্ত হতে এবং আপনার প্রিয়জনদের বাস্তব সহায়তা প্রদান করার মাধ্যমে উপকৃত হবে। প্রতিদিন ভালোবাসা প্রকাশ সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে গভীর অন্তরঙ্গতা তৈরি করে। একটি পুনর্বিকৃত প্রতিশ্রুতির অনুভূতি আপনার বিবাহকে মজবুত করবে। পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আরও সময় কাটাতে দেখতে পারেন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে, তবে গোপন উত্তেজনা সম্পর্কে সতর্ক থাকুন।
কাজ এবং জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার জন্য নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে আপনি একা সময় কাটাতে এবং ধ্যান বা চিন্তাভাবনায় অংশগ্রহণ করতে আরও আকৃষ্ট হতে পারেন। এই দুই দিনের মধ্যে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। অতিরিক্ত অসুবিধা এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হবে। দাম্পত্য জীবনে খুব ভালো পরিবর্তন দেখা যেতে পারে। সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে, বিশেষ করে পরিবারের সঙ্গে। নতুন ব্যবসা শুরু করার জন্য খুব ভালো দিন। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করাই আনন্দ পাবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং যে কোনো বিনিয়োগের জন্য বুঝে সিদ্ধান্ত নিন। স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।